আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে। সেটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় মুন্সিগঞ্জ। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আপনাদের আবেদন করতে গেলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি সমান পাস। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই এসএসসি সমান পাস হতে হবে। তো এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে 7 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে, যেখানে শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত 60টি ক্যাটাগরিতে মোট 29 জন লোক নিয়োগ নেবে। এই সার্কুলারে কত বছর আপনাদের লাগবে আবেদন করতে, কত বছর থেকে কত বছর, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞতা কত বছর লাগবে, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা আমাদের চ্যানেল থেকে নতুন এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে ইউটিউবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, চলে যাই মূল ভিডিওতে। তো এক নম্বর যে পদের কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদের সংখ্যা রয়েছে 6টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান জিপিএ সহ উচ্চ মাধ্যমিক থাকবে। তো অতএব এই পদে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ বাংলা 20 শব্দ থাকতে হবে। তারপর 2 নম্বর বলা হয়েছে নজির কাম ক্যাশিয়ার। তো এখানে 2টি পদের সংখ্যা রয়েছে। তো ভিউয়ার্স, এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের, এখানেও এইচএসসি পাস হতে হবে, তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ক্ষুদ্র মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজি 20 শব্দ ও বাংলা 20 শব্দ থাকতে হবে। তারপর 3 নম্বর বলা হয়েছে মিউটেশন সহকারী। তো এখানে পদসংখ্যা রয়েছে 3টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনাদের এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, তার পাশাপাশি টাইপিং এ দক্ষতা থাকতে হবে। তারপর 4 নম্বর বলা হয়েছে সার্টিফিকেট পেশকার, এখানে পদসংখ্যা রয়েছে 2টি। তো এখানেও আপনাকে এইচএসসি পাস হতে হবে, তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং তার পাশাপাশি কম্পিউটার মুদ্রাকে প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ বাংলা 20 শব্দ তোলার সক্ষমতা থাকতে হবে। 5 নম্বর বলা আছে সার্টিফিকেট সহকারী, এখানে পদের সংখ্যা রয়েছে 2টি। এখানেও আপনাদের এইচএসসি পাস হতে হবে, তার পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে ন্যূনতম গতি ইংরেজি 20 শব্দ বাংলা 20 শব্দ থাকতে হবে। তো 6 নম্বর বলা আছে ক্রেডিট চেকিং কাম সাহেরাত সহকারী, এখানে পদের সংখ্যা রয়েছে 2টি। তো এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ জিপিএ উচ্চ মাধ্যমিক, এখানেও এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, তার পাশাপাশি ইংরেজি 20 শব্দ ও বাংলা 20 শব্দ মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে তুলতে হবে।
সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা রয়েছে 12টি। তো এখানে আপনাদের শুধুমাত্র এসএসসি পাস হলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মোট 60টি ক্যাটাগরি 29 জন লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা। এখন আসি মূল কথায়, আপনারা কিভাবে আবেদন করবেন এবং কত বছর থেকে কত বছর হলে আবেদন করতে পারবেন, কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, তা একটু বিস্তারিত জেনে নেই। তো আবেদন ফর্ম ও পূরণ পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আমি শুরুতে বলতেছি, এই সার্কুলারটাতে শুধুমাত্র মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তাছাড়া বাংলাদেশের অন্য কোনো জেলা ব্যতীত আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স সীমা 10/7/2025 তারিখে অবশ্যই 18 হতে 32 মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখন আসি মূল কথায়, আবেদন কত তারিখে শেষ হবে। তো অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইট teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের বয়স সীমা 10/7/2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 8/8/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত উক্ত সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, দীর্ঘ একটি মাস আবেদনের জন্য সময় রয়েছে। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন এবং পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।